কোরআন এ ব্যাপারে রব্বুল আলামিন বলছেন, ফালইয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। ভয় করে যেন, সতর্ক যেন হয় সে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ করলো, যে তাকে কোনো ফিতনা ফাসাদ অবশ্যই স্পর্শ করবে আর পরকালে কঠিন আযাব তার রয়েছে। এই জন্য আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা রাশিদিন আল মাহদিয়িন আ'আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমাদের জন্য অপরিহার্য হলো আমার সুন্নাত। সুন্নাত মানে কি? আমরা মনে করি যে সুন্নাত মানে হচ্ছে এটা না আমল করবার একটা সুযোগ। সুন্নতটা কি আমাদের এরকম? খুব অবাক হই যে ভাইদের আমল করবার আগ্রহ এত কম। এটা জানাজা সালাত কায়েম হয়েছে, 4 তাকবীরে জানাজা সালাত আমরা আদায় করি, এর বেশি না, 5-6 তাকবীরে যদি করা যায়, বেশিও করা যায়। 4 তাকবীরে আমরা আদায় করছি। এই সালাতটুকু আদায় করার জন্য কি যে বাহানা, কি যে অলসতা। অথচ যে ব্যক্তি জানাজার সালাতে উপস্থিত হয়, রব্বুল আলামিন তার আমলনামায় একটা উহুদের পাহাড় চাপিয়ে দেবেন। আল্লাহু আকবার। আপনি খেয়াল করবেন, যখনই কোনো ভালো কাজের আয়োজন হয়, শয়তান অন্তরের মাঝে একটা কেমন যেন একটা অস্থিরতা তৈরি করে দেয়। ভাই, এটাকে আমি এবং আপনি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, কামু, ঈমান আনলে হবে না, কি থাকতে হবে? কায়েম থাকতে হবে। এক সাহাবী শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, কুল ফিল ইসলামি কাওলান লা আসআলু আন আহাদান বা'দা। ইসলাম সম্পর্কে একটা মূলনীতির কথা বলে যান, আপনার পর এরপর আর কাউকে আমি জিজ্ঞেস করব না। আল্লাহু আকবার। রাসূল একটা ছোট্ট জবাব দিলেন, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। বলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, তারপর কায়েম থাকো, অবিচল থাকো, এই ঈমানের উপর মজবুত থাকো। প্রিয় ভাইরা, আমি এর দু জুমা আগে এসেছিলাম, একটি হাদিস পেশ করেছি, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিনাওয়াফিল হাত্তা উহিব্বাহ। ফরজ কাজ, ফরজ ইবাদতের পর বান্দা নফলের মাধ্যমে আমার খুব কাছে আসতে থাকে। হাত্তা উহিব্বা, এমনকি আমি আল্লাহ আগে তাকে ভালোবাসতে আরম্ভ করি। আল্লাহু আকবার। বিশুদ্ধ হাদিস দিয়ে প্রমাণিত যে ফরজের ঘাটতি পূরণ করে নফল ইবাদত। খুব খেয়াল করে বোঝেন, ফরজের ঘাটতি পূরণ করে কি নফল ইবাদত। হ্যাঁ, আমরা ভাইদের ব্যাপারে হোসনে জন করছি, ভালো বিশ্বাস ধারণা করছি। যদি কোনো ব্যক্তি জুমার সালাত আদায়ের পর মসজিদে সালাত আদায় করে, তাহলে 4 রাকাত সুন্নাত পড়বে, আর নিজের ঘরে পড়বে কয় রাকাত? 2 রাকাত। আমরা ভালো ধারণা পোষণ করছি। রাসূল বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, ঘরটাকে কবর বানিয়ে নিও না। আপনার ছোট্ট বাচ্চা আছে, নাতি আছে, তাকে নিয়ে নামাজে দাঁড়ান, সুন্দর। নফলের জন্য ঘর উত্তম, তবে নামাজ পড়বো না এটা হতে পারে না।
বাহানা খুঁজবো, এটা হতে পারবো না। ফাত্তাকুল্লাহ মাস্তাতা'তুম, আল্লাহকে ভয় করো সামর্থ্য অনুযায়ী, ক্যাপাবিলিটি অনুযায়ী আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। কোনো সুন্নাতকে, নফলকে, ইবাদতকে। আবার একটা কথা আছে, ফরজ আল্লাহর জন্য, সুন্নত রাসূলের জন্য, নফল আমার জন্য। কি সব খারবান করলাম, সব নষ্ট করলাম না? ফরজ কার জন্য, সুন্নত কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এগুলো বলা যাবে না, এগুলো বলা এভাবে। আমাকে এক লোক বলছে, হুজুর আপনি এই আমার নামে কোরবান দেন। আমি বললাম আপনার নামে কোরবান হবে না। আপনি দেন? আমি বললাম না হবে না তো, এত বছর দিছি কিভাবে? ওকে দিই, আপনি শোন আপনার কোরবান দিই। হ্যাঁ কি বলেন আপনি? কেন ইসমাইল আলাইহিস সালাম থেকে আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোরবান করছে না? খুব মন খারাপ। আমি শোনেন, কোরবান কার জন্য? আপনার পক্ষ থেকে। হুজুর ঠিকই তো, কোরবানি হবে আল্লাহর জন্য আপনার পক্ষ থেকে। বলেই ফেলতেছি যে আমার নামে কোরবান দেন, একটু প্লিজ সতর্ক হওয়া উচিত আমাদের। মোহতারাম, অনেক ভোটার মনে করে লোকটা তো ভালো কিন্তু পাশ করবে না, কাজে আমার ভোটটা ওনাকে দিলে নষ্ট হবে। এক্ষেত্রে তাকে কি করে বোঝানো যায়, অথবা ওই ব্যক্তির ফয়সালা কি? প্রিয় ভাই শোনেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের ফলাফল নির্ভর করে কিসের উপরে? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা। আপনারা বিরক্ত হবেন, আমি এই জন্য দলিল কম দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা দলিলের বাইরে কোনো কথা বলবো না। একটু খেয়াল করুন তো, ইউসুফ আলী সালামকে যখন মিশরের বাদশার স্ত্রী আবদ্ধ করেছে, তার জায়গা কটুক ছিল? কথা বলে না, কটুক ছিল। 7-7টি দরজা বন্ধ করে তাকে আবদ্ধ করেছে। আল্লাহর নবী যতটুকু যেতে পেরেছেন, চেষ্টা আমার পক্ষ থেকে, আল্লাহ তার পূর্ণতা দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে আমরা যে একটা কঠিন একটা জীবন আমাদের যাচ্ছিল, এরকম একটি সরকারকে কি হটিয়ে দেওয়া যায়? রব্বুল আলামিন আকাশ থেকে ফায়সালা দিয়ে দিয়েছেন, যা ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা ফালা ইউসরিফ ফিল কাতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ বলছেন যে যে অত্যাচারিত অবস্থা নিহত হবে, হ্যাঁ, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা, আমি তার অভিভাবকদেরকে রাজত্ব দিয়ে দিই। আল্লাহু আকবার। ফালা ইউসরিফ ফিল কাতল, হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন করো না, ইন্নাহু কানা মানসুরা, এই নির্যাতিত যারা, নিষ্পেষিত যারা, তারা আমার সাহায্য প্রাপ্ত, আল্লাহ বলছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখবেন ভালো মানুষ ইনশাআল্লাহ চলে আসবে। ছাত্ররা এখন যুক্ত হচ্ছে। আপনি জেন জেড সম্পর্কে জানেন তো নাকি? হ্যাঁ, জেনারেশন জেড কি বুঝেন?
আপনার বাচ্চা এমন কথা বলে, এমন চিন্তা করে, সে এখন প্রযুক্তির কারণে অন্য এক জীবনে চলে এসছে, তাকে ইগনোর করা যাবে না, বুঝাতে হবে, তাকেও সাথে নিতে হবে, সে আমার পক্ষ শক্তি, এটা করা যাবে না। একটি ভালোবাসা টিকে থাকে বিভিন্ন স্তরের মানুষের দ্বারা, কিছু বৃদ্ধ, কিছু যুবক, আর কিছু শিশু। এটা মসজিদের সৌন্দর্য। এই যে মামনিকে কোলে নিয়ে বসে আছি, আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, লা তামনাউ আমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মসজিদ থেকে বারণ করো না, তার জন্য এটা খোলা। শিশুদের জন্য নিষেধ করা যাবে না, তার এটা মসজিদ। ওমান আযলাম মিম্মান মানা মাসাজিদ আল্লাহি ইউযকারা ফিহা ইসমুহু, এর চেয়ে বড় জালিমকে আল্লাহর ঘরে আল্লাহর নাম রাখতে দেয় না। সব কিছুই আমাদের লাগবে, ট্রেন আপ করতে হবে, কাছে আনতে হবে, তার কথা শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসুস্থ মতিভ্রম পাগলের সাথে কি মনোযোগ দিয়ে কথা শুনছেন। বলা হল, ইয়া রাসূলুল্লাহ, পাগল, আমি তার কথা শুনবো না। হাত্তা বিওয়াজহিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারোর সাথে চোখের ইশারায় কথা বলেননি। আল্লাহু আকবার, আশাদ্দুল আমানা। আমরা চোখের পলক পেলি, চোখ টিপ দিই। রাসূল যার কথা শুনতেন পুরো দেহ দিয়ে ঘুরে তার দিকে পূর্ণ মনোযোগী হতেন। আল্লাহু আকবার, হোক ছোট হোক বড়, শিখতে হবে এগুলো, এগুলো করার সুযোগ নাই। অতএব আমি যে দায়িত্ব পেলাম এই দায়িত্বটুকু পালন করব। পূর্ণতা কে দিবে? আল্লাহ দিবে। এর বাইরে আমার আর কোনো দায়িত্ব নাই। আমার মনে হয় আমি কাউকে বিজয় বলে, হুজুর আপনারা এত চেষ্টা করেন, দিন তো কায়েম হয় না। আমি মামুর আদিষ্ট, আমি আমার চেষ্টা চালাবো। পূর্ণতা কে দিবে? আল্লাহ দিবে। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার যে সুযোগটুকু আছে আমি ব্যবহার করব। পূর্ণতা কে দিবেন? আল্লাহ দিবেন। এই দিন কায়েমের জন্য আমি চেষ্টা করব, কিন্তু আমি কায়েমের জন্য আমি সিদ্ধান্ত কার্যকর করবার আমি কেউ নেই। ফাআলু লিমা ইউরিদ আল্লাহ। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করে মুনাফা খাওয়া কি হালাল হবে? ভাই শোনেন, যেটা বেজ অন শরিয়া, ইসলামী ব্যাংক ইসলামী শরিয়া দ্বারা পরিচালিত, অন্যান্য ব্যাংক ইসলামী শরিয়া দ্বারা পরিচালিত, বা অন্য কোনো ব্যবসা ইসলামী শরিয়ার আইনে উনি হালালকে অ্যাভয়েড, হালালকে তিনি মেনে চলছেন, হারামকে তিনি পরিত্যাগ করছেন। এরা যখন বিশাল কোনো বিনিয়োগ করবার জন্য গ্রাহকদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তখনই তারা শেয়ার ছেড়ে দেয়। হয়তো মনে করেন 1000 টাকা, 100 টাকা, 500 টাকা, এইভাবে একটা মূলধন এনে তারা বিজনেস করেন। মূল কথা ওইটাই, যদি শরিয়া অনুযায়ী পরিচালিত হয় তাহলে তার মুনাফা শরিয়া দিয়ে অনুশাসিত হয়ে আমার কাছে সেভাবে আসবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বেজ অন শরিয়া যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই এটা হারাম হবে, এতে কোনো কি নেই, সন্দেহ নেই।
অধিকাংশ কোম্পানি
আমি যাব না সেখানে, আমি যাব না।
সেটা সেই অনুযায়ী।
এক ভাই সুদী ব্যাংকে চাকরি করেন, আমার এক কথা খুব মন খারাপ করলেন। আমি বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 শ্রেণীর ব্যক্তিকে, 4 শ্রেণীর ব্যক্তিকে, আসলে বিভিন্ন বর্ণনায় স্পেসিফিক 4 জাতের মানুষকে কি করে লানত করেছেন, যে সুদ খায়, যে দেয়, দাতা গ্রহীতা, যিনি সাক্ষী এবং যিনি লেখক। তা আমরা যারা সুদী ব্যাংকে চাকরি করি আমরা কি লেখক না? উনি খুব কষ্ট হয়, বললাম প্লিজ চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ উনি একটা ইসলামী শরিয়ার ব্যাংকে এখন চাকরি করেন, আল্লাহু আকবার। চেষ্টা করব ভাই, আমরা চেষ্টা করব। রব্বুল আলামিন বলছেন ওমান জাহাদা ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার রাস্তা আসার জন্য চেষ্টা করে আমি অনেকগুলো রাস্তা তার জন্য খুলে দিই। আল্লাহু আকবার, একটা না অনেক রাস্তা আল্লাহ খুলে দেবেন। তো শেয়ার বাজারে শরিয়া ভিত্তিক কোনো বই থাকলে জানাবেন। অবশ্যই ইসলামে হালাল হারাম ইউসুফ আল কারদাবির দারুণ বই। এছাড়া ইসলামী ব্যাংকিং ব্যবস্থার উপরে, বিমার উপরে অনেক ব্যাপক বই বাজারে রয়েছে। এখন আপনি একটু যদি ফেসবুকে এই ধরনের বিষয় লিখে দেন, তারা ওয়াফিয়া, মামুনস হাউস, রকমারি সহ বিভিন্ন কোম্পানি থেকে এই জাতীয় বইগুলো আপনাকে দেখিয়ে দেবে। শারীরিক অবস্থা খারাপ থাকলে রক্ত দেয়া যাবে না, সেফটি ফার্স্ট। ঠিক তেমনি শারীরিক অবস্থা ভালো অবস্থায় রক্ত না দিলে যে সেক্ষেত্রে ইসলাম কি বলে একটু শোনেন। হিউম্যান এমব্রিওলজি, মানব দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলো দুই শ্রেণীর, কিছু আছে লিমিটেড, কিছু আছে বর্ধনশীল। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে প্রতি 4 মাস অন্তর অন্তর রক্তকণিকা এক্সেস যেটা, সেটা ক্রাশ হয়ে যায়, নষ্ট হয়ে যায় দেহের মাঝে। রক্ত অতিরিক্ত যেটা হয়, কিন্তু মানুষের চোখ লিমিটেড, হার্ট, তার বাল, কিডনি এগুলো লিমিটেড। কেউ কাউকে তার দেহের কোনো অংশ বিক্রি করতে পারবে না, হারাম, অকাট্য দলিল দ্বারা। শুধু সে তার শ্রম বিনিয়োগ করতে পারবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া মাহরুল বাগি হারাম, নারীর যৌন অঙ্গ ব্যবহার করে যে পারিশ্রমিক নেবে এটা হারাম। চিন্তা করেন কত আগের কথা, হাদিস, মাহরুল বাগি হারাম। একজন নারী সে যৌনকর্মী হয়ে যে টাকা নেবে, এই বিনিয়োগটা, এই পারিশ্রমিক, এটা হারাম। শ্রম ঠিক আছে। এখন আমার এই যে শরীর, আমি যে ভোকাল কর্ড বিক্রি করছি, মরণোত্তর চক্ষুদান করছি, আমি কি এটার মালিক? রব্বুল আলামিন আমার মাঝে দুটো কিডনি দিয়েছেন কেন? একটা কিডনি ড্যামেজ হলে আরেকটা কিডনি সাপোর্ট করে।
একটা চোখ নষ্ট হয়ে গেলে আরেকটা চোখ আমাকে সাপোর্ট করে। অতএব আমি যে ভাড়া বাড়িতে থাকি, ভাড়ার বিনিময়ে শর্ত সাপেক্ষে আমি যদি আজকে জানালা ভাঙতে শুরু করি, আমাকে ঘাড় ধরে বের করে দেবে না বাড়ি থেকে? আপনি আমার বাড়ি ভাঙা শুরু করলেন কেন? এই যে একটি হাদিস আমরা পাই, ওয়ান জিসমিহি ফিমা আবলা, আল্লাহ ধরবেন কিয়ামতের দিন তোর শরীর কোন কাজে ব্যয় করেছিস হিসাব দে। এগুলো কিন্তু বিক্রি করা যাবে না। তবে রক্তটা যেহেতু বর্ধনশীল, এটা নিজে নিজে তৈরি হয়, আবার ড্যামেজ হয়, এই জন্য ইসলামী স্কলারগণ, ওলামায়ে কেরাম নিজের জীবন বিপন্ন না হলে বিনা অর্থে কোনো মুসলিম ভাইকে অতিরিক্ত এই রক্তটা তিনি দিয়ে যদি তাকে সুস্থ করতে পারেন, নিঃসন্দেহে এটা উত্তম খেদমা হবে। কিছু শর্তের কথা বলেছি, নিজের সেফটি, অর্থহীনভাবে তাকে বিনিময় করতে হবে এবং তিনি মুসলিম ভাই হবেন। হ্যাঁ, অন্য কোনো অমুসলিমকেও আপনি রক্ত দিতে পারেন, তবে তারটা আপনি নিতে পারেন না। এমনকি ব্লাড ব্যাংক যে সমস্ত রক্তগুলো আমাদের দিচ্ছে, যেখানে কোনো ধর্মবর্ণের কথা নেই, সতর্কতা। কেননা হতে পারে যে কোনো সুদখোরের রক্ত আমার দেহে আসছে। কেন হাদিস রাসূলুল্লাহ বলেছেন, ওয়াকুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহ, প্রত্যেকটি ওই দেহ হারাম দিয়ে যা গঠিত হলো, লালিত পালিত হলো, জাহান্নামই তার জন্য উপযুক্ত। অতএব একজন অপরাধীর রক্ত যেন আমি ধারণ না করি, এটা সতর্কতা, এটা সতর্কতা। বাচ্চা জন্মদানের সময় যদি মা ও নবজাতক উভয়ে মারা যায়, তাহলে তাদের সালাতুল জানাজা একসাথে করা সুন্নত সম্মত হবে কিনা? উভয়কে একই কবরে শায়িত করা যাবে নাকি পৃথকভাবে করা সুন্নাত সম্মত? জাযাকুমুল্লাহু খায়রান। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি যুদ্ধের ইতিহাস, সেটা হলো উহুদের যুদ্ধ। 70 জন সাহাবা শহীদ হয়েছেন। সেখানে সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছেন। তার বুক চিরে ফেলা হয়েছে, কলিজা চিবিয়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে, তার নাক কেটে ফেলা হয়েছে, কান কেটে ফেলা হয়েছে। শুধু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা সামনে ছিল, কিন্তু একে একে প্রত্যেককে কিন্তু আনা হয়েছে। তাহলে বোঝা গেল জানাজারা কি হবে? আলাদা হবে। সকলের জন্য গণ জানাজার আয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। দুই, কাফনের কাপড় কম থাকার কারণে এবং জায়গার সংকুলান না হওয়ার কারণে একই কবরে একাধিক ব্যক্তিকে রেখেছেন। সহিহ বুখারী কিতাবুল মাগাজিগুলো আপনারা যদি পর্যালোচনা করেন, কি এমনকি কবরে রাখার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি কোরআনকে বেশি জানেন, কোরআনের বেশি ধারক, তার লাশটা আগে কবরে দাও। আল্লাহু আকবার। বুঝতে হবে। সেজন্য যদি জায়গা সংকীর্ণতা না থাকে, আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা। আল্লাহ বলছেন, আমি কি জমিনকে ধারণকারী বানাইনি জীবিত আর মৃতদের জন্য? জীবিত লোকেরা জমিনের উপরে থাকে, আর মৃতরা কোথায় থাকে? পেটে থাকে। কয় হাত? এই মানুষ কয় হাত? কতটুকু পার্থক্য? আয়াতটা আমাকে খুব ভাবায়। আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি জমিনকে ধারণকারী বানাইনি? আহিয়া ওয়া আমওয়াতা, জীবিত আর মৃতদেরকে। তো যদি জমিনে জায়গা থাকে, আলাদা করে দেওয়াটাই শ্রেয়, আলাদা করে দেওয়াটাই শ্রেয়। আর তখন তো সাইয়্যিদুশ শুহাদা থেকে শুরু করে যারা যেখানে শহীদ হয়েছেন ওই জায়গাতেই তাদেরকে কবর দেওয়ার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল অর্ডার ছিল। এই জন্য যারা মদিনায় নিয়ে এসেছিলেন, আবার লাশগুলো কিন্তু তারা ওখানে ফিরিয়ে নিয়ে গিয়েছেন। এটা জানার সাথে সাথে আমরা যদি জায়গার সংকীর্ণতা না থাকে তাহলে আলাদাই তাদেরকে কবর দিয়ে দেব এবং তাদের জন্য আলাদা জানাজার আয়োজন করব, আলাদা তাদেরকে গোসলের ব্যবস্থা করব, আলাদা কাফন দেব। এটা তাদের প্রতি আমাদের ফরজে কিফায়া। এমনকি কেউ যদি পানিতে পড়েও মারা যায়, তারপরও তাকে আমি গোসল দেয়া আমার জন্য ফরজে কিফায়া। এটা তার কি একটি মৌলিক অধিকার, ইসলাম তাকে প্রদান করেছে। দ্বিতীয় রাকাতে জামাতে শরিক হলে জামাতের প্রথম বৈঠকে তাশাহুদ ও জামাতের চতুর্থ বৈঠকে তাশাহুদ দুরুদ এই দোয়া মাসুরা পড়তে হবে কি? আমরা চার রাকাত বিশিষ্ট সালাতের যদি দ্বিতীয় রাকাতে আমরা শরিক হই, আমরা কি চুপচাপ বসে থাকবো? আপনাদের বক্তব্য কি? এই যে সূরা ফাতিহা যে আমরা যে পড়ি, কেন পড়ি? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। হানাফি মাযহাবের একটা বিষয় আমাকে খুব আন্দোলিত করে যে মান ক্বারা খালফাল ইমামি শাইইন বাতালাত সালাতু। হানাফি মাযহাবের এই বক্তব্য, ইমামের পেছনে যে কেরাত পড়লো তার সালাত বাতিল হয়ে যাবে, প্রশ্নই আসে না। কেরাতুল ইমামি লাহুল কিরাআ, ইমামের কেরাত মুক্তাদিদের জন্য যথেষ্ট, প্রশ্নই আসে না। এগুলোকে অত্যন্ত দুর্বল এবং এগুলো মারফু মাওকুফ থেকে আরো নিচে এসে অন্য কারো বক্তব্য, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। রাসূল স্পষ্ট করেছেন যে লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন। এই যে আমরা যে আজকে চেনা জানা সূরা পড়ছিলাম, অনেক ভাইয়ের খুব মনে হচ্ছে যে সূরা গাশিয়া সূরা আলা মিলে যায় না, সাহাবা আজমাইন তেলাওয়াত শুরু করেছেন, আল্লাহ রাসূলের কাছে খুব ভারী বলে মনে হচ্ছিল। সালাত শেষের দিন জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার সাথে কেরাত পড়েছ? সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, সূরা ফাতিহা ছাড়া করো না। এখানে আমরা কোরআনের আরেকটি আয়াতকে ফাইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো। অতএব যখন ইমাম কেরাত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, মনোযোগ দিয়ে আমি শুনবো। এমনকি ইমাম যদি সিররি জাহারি, জাহারি কেরাত পড়ছেন কিন্তু আমি শুনছি না, মাগরিবে স্বভাবগতই ইমাম জোরে কেরাত পড়বেন, আমি শুনছি না, আমি দূরে, আমি তখন কিন্তু পড়বো সূরা ফাতিহা। বোঝার চেষ্টা করেন কথাগুলো, আমি কিন্তু পড়ব। ওয়া আনসিতু, এবং চুপ থাকবে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় দয়াপ্রাপ্ত হবে তোমরা। তাহলে সূরা ফাতিহা মানে হলো একটা লোকের কাজ দেয়া। এই জন্য আমরা অন্তত আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত এতটুকু আমরা পড়তে পারি বৈঠকে। এক্ষেত্রে বসে থেকে আপনি মনকে কোনো কাজ দিতে পারবেন না। প্রত্যেকটি ভাঁজে ভাঁজে সলাতের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাকবীর এগুলো রয়েছে। এগুলো পড়লে মনটা নিবন্ধ থাকে সলাতের প্রতি। দেখুন ইমাম কি আল্লাহু আকবার বলছে না রুকুতে যাওয়ার সময়? তা আমি বলবো না? বলি। ইমাম দাঁড়াবার সময় সামি আল্লাহু লিমান হামিদ, আমি বলি না রব্বানা ওয়ালাকাল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফাতু সালাত মিশকাত একটা বাবু মা ইউকরাউ ফিস সালাত একটি অধ্যায় রয়েছে। আল্লাহ রাসূল সালাত শেষ করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা তো নীরব রইলা, আমার জিনেরা তো ভালো জবাব দিয়েছে, জিনেরা সালাতে শরীক হয়ে ভালো জবাব দিয়েছে। সাহাবা আজমিন আশ্চর্য হয়ে যায় যখন রাসূল পড়ছিলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন? জিনেরা বলল বালা ইয়া রব, হে রব অবশ্যই। এই জন্য কিন্তু মা ইউকরাউ ফিস সালাত, ইমাম যখন বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। কথা কি বুঝতে পেরেছি? অতএব এই ধরনের বিষয়গুলো অ্যাটেনশন, একটি পার্টিসিপেশন, অংশগ্রহণ, আমি মূল বডির সাথে আছি, আমার মনোযোগ আছে, অতএব এটা আমরা সেভাবে করব। আব্দুহ রাসূলহু পর্যন্ত আত্তাহিয়াতুর এই অংশটা পড়া যাবে। আর দুরূদ শরীফ ক্লোজিং পিরিয়ডে এটা, আর দোয়া মাসুরা তো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা একটা না, একটা আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লা দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। শুনেন, এই দোয়াগুলো সব রাসূল পড়েছেন সালাম ফেরাবার আগে। এরপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা আন আরুদ্দা ইলা আরদিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া মিন আযাবি। কত সুন্দর সুন্দর দোয়া রয়েছে। শুধু আবু বকরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন যে আবু বকর এটা পড়া ছাড়া সালাম ফেরাবে না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। আমরা কি একটাই পড়ব? এই জন্য সলাতগুলোকে কিন্তু সুন্দর করতে হবে, সলাতগুলো সুন্দর করতে হবে। ভাইয়ারা, আপনাদেরকে রব্বুল আলামিন এই দিন চর্চা, এই সুন্দর, এই সহি এই জীবনে স্বাগতম এবং কল্যাণের জন্য কবুল করুন। রব্বুল আলামিন আমাদের সমস্ত কাজগুলো তার সন্তুষ্টির জন্য, তার দাসত্বের জন্য, আনুগত্যের জন্য আমাদের কবুল করুন। আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের অসুস্থদেরকে সুস্থ করে দিন, পরিবারকে দুরুস্ত করে দিন। এই জ্ঞান ধারণের পর তিনটা দায়িত্ব। এক, এই আমার ব্যক্তি জীবন আগে আমি আমল করবো এটা।
দুই নাম্বার, এটাকে আমি ঠিক যেভাবে শুনেছি সেভাবে ধারণ করব। এবং তিন নাম্বার, এটাকে আমি অন্যের কাছে অক্ষত অবস্থায় ট্রান্সফার করে দেব। যে কোনো জ্ঞানের মজলিসে কয়টা হোক? তিনটা হোক। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।